আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখছি আজকে চিংড়ি মাছের এই অসাধারণ রেসিপিটা আপনাদের কাছে পছন্দ হবে। এখানে এক কেজির মতো চিংড়ি মাছ আছে। আমি সবটুকুনি হচ্ছে রান্না করব না, এখান থেকে অর্ধেকটা কেটে বেছে ধুয়ে নিব। আমি হচ্ছে মাছটাকে রেডি করে নিয়েছি, কেটে বেছে নিয়েছি এবং প্যান গরম হয়ে গেছে। প্যানের মধ্যে আমি এখানে রেগুলার সয়াবিন তেল সেটা ইউজ করছি, সাদা তেল। আপনারা কিন্তু সরিষার তেল যারা খান তারা সরিষার তেলটা ইউজ করবেন। এবং এখন আমি এখানে গোটা জিরের ফোড়ন দিলাম। এই চিংড়ি মাছের রেসিপিটাতে অবশ্যই কিন্তু গোটা জিরেটা প্রথমেই ফোড়ন দিবেন, তাহলে ফ্লেভারটা কিন্তু একটু অন্যরকম হবে। অনেক রকম তো খেয়েছেন, এবার হচ্ছে জিরের ফোড়নে একবার হলো ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন আমি তেজপাতা দিয়ে দিলাম আর সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা প্রায় হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিব রসুনের কোয়া থেতো করা। এখানে কিন্তু আমি বাটা ইউজ করিনি। এই চিংড়ি ভুনাটাতে কিন্তু থেতো রসুনটা দিলে মুখে পড়লে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আরও আমার চ্যানেলের মধ্যে চিংড়ি মাছের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ওই রেসিপিগুলো কিন্তু চেক করতে পারেন। এখন আমি আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে দিচ্ছি জিরে বাটা। এখন ভালোভাবে মশলাগুলোকে খুব সুন্দরভাবে আমি ভেজে নিব, যাতে করে মশলাগুলোর কাঁচা গন্ধ এটা থেকে দূর হয়ে যায়। মশলাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে এখানে আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে শুকনো গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, এখানে আমি এক চামচ ব্যবহার করেছি। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর হাফ চামচের মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ি। এগুলো দেওয়ার পর ভালোভাবে এগুলোকে মিক্স করে নিচ্ছি। খুব একটা বেশিক্ষণ এগুলো ভাজবো না, তাহলে কিন্তু শুকনো মশলাগুলো কিন্তু পুড়ে যাবে।
এখন এর মধ্যে পানি অ্যাড করে দিলাম মশলাটাকে কষানোর জন্য। আর যে কোনো রান্নার ক্ষেত্রে আমি বরাবরই কিন্তু এই কথাটা বলে থাকি, যে কোনো রান্নার ক্ষেত্রে মশলা যতটা কষানো ভালো হয় রান্নার স্বাদ কিন্তু ততটাই দ্বিগুণ বাড়ে। অবশ্যই কিন্তু প্রত্যেকটা রান্নার ক্ষেত্রে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেবেন। আমার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে, দেখুন পানি শুকিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব কেটে বেছে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। আমি কিন্তু চিংড়ি মাছগুলোকে ভেজে নিইনি। আপনারা যদি ভেজে নিয়ে এটাকে রান্না করতে চান সেই ক্ষেত্রে কিন্তু চিংড়ি মাছটাকে চল্লিশ সেকেন্ডের মধ্যেই ভেজে নিতে হবে, কারণ চিংড়ি মাছ যদি বেশি ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু ড্রাই হয়ে যায়, ড্রাইনেসটা বেশি হয়, সেটা কিন্তু রাবারের মতো হয়, খেতে ভালো লাগে না। আমি চিংড়ি মাছগুলো সবগুলোকে দিয়ে দিলাম, ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছ রান্নার ক্ষেত্রে একটা সুবিধা আছে যে এই চিংড়ি মাছটা রান্না করতে গেলে খুব একটা বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই ঝটপট করে রান্নাটা হয়ে যায়, এটা খুবই ভালো লাগে। তো আমি খুব সুন্দরভাবে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন দেওয়ার সাথে সাথেই কিন্তু চিংড়ি মাছের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেল। একটুখানি আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে এটার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ রান্নার পানিটা অ্যাড করে দিব। এবং আরও কিছু মশলা আছে যেগুলো আমি শেষের দিকে অ্যাড করব। চিংড়ি মাছটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এটার জন্য আমি রান্নার জন্য একবারে পানি দিয়ে দিলাম, খুব একটা বেশি পানি দিব না, অল্প পানিতেই কিন্তু চিংড়ি মাছটা হয়ে যাবে, একদম মাখো মাখো টাইপের হবে। আমি এখানে এক কাপের মতো পানি দিয়ে দিলাম আর একটুখানি নেড়ে চেড়ে এটাকে আমি রান্নার জন্য এটাকে দশ মিনিট রেখে দিব। এখন আমি এর উপর দিয়ে কাঁচা লঙ্কাটা ছড়িয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার এটাতে ছড়িয়ে যাবে। অবশ্যই কিন্তু কাঁচা লঙ্কাটা শেষের দিকে অ্যাড করবেন। এই কাঁচা লঙ্কার একটা ফ্লেভার আছে, সেটাই চিংড়ি মাছটাকে আরও অন্যরকম খেতে সুস্বাদু তৈরি করবে। এবং সর্বশেষ এর উপরে ভাজা জিরের গুঁড়ি আমি একটুখানি ছিটিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা যদি চান তাহলে নাও দিতে পারেন। এটা আমার কাছে ভালো লাগে তাই কিন্তু আমি অ্যাড করি, কারণ জিরে বাটা এবং জিরের ফোড়ন তো আমি শুরুতেই দিয়েছি, এজন্যই বললাম যে এটা অপশনাল, আপনারা যদি চান তাহলে নাও দিতে পারেন। তো রান্না আমার অলমোস্ট ডান, এখন কিন্তু নামিয়ে নেওয়ার পালা। এতে একে বেশি শুকনো করব না, তাহলে কিন্তু চিংড়ি মাছটা খেতে ভালো লাগবে না।
আলহামদুলিল্লাহ, আমার চিংড়ি মাছটা একেবারেই তৈরি, আমি নামিয়ে নিয়েছি। আর দেখুন এটা কত সুন্দর ঠান্ডা হওয়ার পর কালারটা এসেছে। আমি আশা রাখছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে পছন্দ হয়েছে এবং বরাবরের মতো এই কথাটা আবারও বলছি, যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখুন, যাতে আমার চ্যানেলের নতুন ভিডিওগুলো পৌঁছে যায় সবার প্রথমে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।